আমরা পাকিস্তানের উপর হামলাকে দেখি মুসলমানদের পরাশক্তি রাষ্ট্রের উপরে হামলা। যদি পাকিস্তানকে এই ইসরায়েলের দোসর হিন্দুত্ববাদী রাম রাজত্ব কায়েমকারী ভারত যদি পরাজয় বরণ করাতে পারে, বিশ্বে মুসলমানদের অস্তিত্ব সংকট সৃষ্টি হবে। পৃথিবীর সকল মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা মুসলমানদের সর্বশক্তি দিয়ে মুসলমানের শক্তিশালী রাষ্ট্র পাকিস্তানের পাশে দাঁড়ান আর রাম রাজত্ব কায়েমের ওদের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করুন। আমরা দেখেছি এই বাংলাদেশকে হিন্দুত্ববাদের দোসর হিসাবে আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত করেছিল দীর্ঘ সতেরো বছর। এর প্রেক্ষিতে আমরা বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে হিন্দুত্ববাদের আস্ফালন এই বাংলাদেশে আবারও জাগ্রত হবে। আমরা জানি পাকিস্তানকে তারা ফুসলিয়ে হয়তো আচর দিবে, কিন্তু মেন কামড় তারা দিতে চায় বাংলাদেশকে। কারণ পাকিস্তান পরাশক্তি, পাকিস্তানের সাথে লড়াই করে তারা কখনোই জিততে পারবে না। কারণ পাকিস্তানের পরম বন্ধু হলো চীন। আমরা ইউনূস সরকারকে বলবো, আপনিও আমাদের বন্ধু রাষ্ট্র তৈরি করুন, যেমন চীনের পেছনে, চীনের সাথে পাকিস্তানের বন্ধুত্ব, বাংলাদেশের সাথেও মুসলমানদের এই ভূখণ্ড, বাংলাদেশের ভূখণ্ড, এটাকে আপনি বন্ধুত্বপূর্ণ করে দিন। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আজকে জমজমে মিছিল করব। আজকে আমরা এই এখানে ফিলিস্তিনের এবং আরাকানের কাশ্মীরের পক্ষে মিছিল করব। আপনারা আমাদের সাথে মিছিল অংশগ্রহণ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।